এই ভিডিওতে থাকবে বাংলাদেশের জনপ্রিয় 10 জন ভিভেজ ইউটিউবার। এই 10 জনের মধ্যে আছে বাংলাদেশ টপ ওয়ান, আরও আছে মিস্টার ট্রিপল আর ভাই। তো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো গাইস, আগের ভিডিওতে আমরা পাঁচজনকে পাঁচটা মান্থলি গিভওয়ে করছিলাম। এই যে দেখো, অলরেডি সেই পাঁচজনকে পাঁচটা মান্থলি গিভওয়ে দিয়ে দিছি। এই ভিডিওতে পাঁচটা মান্থলি না, 10টা উইকলি গিভওয়ে করা হবে। ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব তোমরা কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবা, এই জন্য তোমরা ভিডিওটা একটা মুহূর্ত মিস করো না। তো ভাই চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিও। তো গাইস, তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে বাংলাদেশ ফ্রি ফায়ার গেমিং কমিউনিটিতে সবচেয়ে বড় ইউটিউবার কারা? তোমরা হয়তো হাতে গোনা দু একজনকে চিনো আর তোমরা তাদেরই ভিডিও দেখো। আজকের এই ভিডিওতে একজন দুইজন নয়, টোটাল 10 জন বড় ইউটিউবারকে দেখাবো। আর এই 10 জন ইউটিউবারের লিস্টে তোমাদের পছন্দের ইউটিউবারও কিন্তু থাকবে। তোমরা হয়তো তোমাদের পছন্দের বড় ইউটিউবারের সাথে অ্যাড হইতে চাও, কিন্তু তাদের ইউআইডি না পাওয়ার কারণে তাদেরকে অ্যাড পাঠাইতে পারো না। তো গাইস, আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে তোমরা সবার ইউআইডি পেয়ে যাবা। তো গাইস, আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছে ক্রুল গেমিং, যার ইউটিউবের মধ্যে রয়েছে 1.1 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, আমরা চলে আসলাম আমাদের ক্রুল ভাইয়ের আইডিতে। আইডি লেভেল কিন্তু 86, লাইক 1,53,000 প্লাস। আইডির নাম এখানে ক্রুল গেমিং। আর গাইস দেখো, আইডির মধ্যে চকচক করতেছে সেই প্রিমিয়াম ভিভেজ। তো গাইস, আমাদের ক্রুল ভাই কিন্তু বাংলাদেশের মধ্যে বর্তমান অনেক ভালো একজন স্নাইপার প্লেয়ার। আমি কিন্তু তার স্নাইপিং গেম প্লে অনেক বেশি লাইক করি। তো গাইস, তোমরা কে কে ক্রুল ভাইয়ের ফ্যান আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর তোমাদের কার কার ক্রুল ভাইয়ের স্নাইপিং ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট বক্সে বলে যাবা। তোমরা যারা ক্রুল ভাইয়ের সাথে অ্যাড হইতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাই দিবা। তো গাইস, আমাদের লিস্টের 8 নম্বরে আছে বাংলাদেশ টপ ওয়ান মানে রাত ভাই, যার ইউটিউবের মধ্যে রয়েছে 1.47 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো আমরা এখন চলে যাবো বাংলাদেশ টপ ওয়ানের আইডিতে। তো গাইস, দেখতেই পারতেছো অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা চলে আসলাম আইডিতে। আইডির লেভেল দেখো 100, ও মাই গড। আর গাইস দেখো, আইডি লাইক 38 লক্ষ প্লাস লাইক একটা আইডিতে। আর গাইস, তোমরা আরেকটা জিনিস দেখো, সে কিন্তু বর্তমান সময় টপ ওয়ান, মানে বাংলাদেশ টপ ওয়ান মানে টপ ওয়ান, সে কিন্তু রিজন টপ ওয়ানে আছে। তো গাইস, বাংলাদেশের মধ্যে কিন্তু one of the best ID এটা, যেটা কিন্তু 100 লেভেল হয়ে গেছে অ্যান্ড অল টাইম সে কিন্তু রিজনের মধ্যে টপ ওয়ানে থাকে। আর গাইস, এইবার কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান মানে রাত ভাই অন্য একটা রেকর্ড গড়ে তুলছে। তোমরা কি সেটা জানো? না জানলে তোমাদেরকে আমি এখনই জানাই দিচ্ছি। গাইস, এই সিজনে প্রথমে সিএস এর মধ্যে বাংলাদেশ টপ ওয়ান মানে রাত ভাই প্রথমে কিন্তু টপ ওয়ান ডান করে সিএস এর মধ্যে, এইবার কিন্তু বিআরেও টপ ওয়ান ডান করে ফেলছে। ভাই, এইটা কিন্তু রেকর্ড, সিএস এবং বিআর এর মধ্যে একই সিজনে একসাথে যে টপ ওয়ান ডান করছে, এটা ভাই ফুললি ফুল রেকর্ড। তো গাইস, তোমরা যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার আছে অবশ্যই ওরা ধরা ভিডিওতে লাইক করো। আর গাইস, হ্যাশট্যাগ বাংলাদেশ টপ ওয়ান লাগাও। আর গাইস, তোমরা যারা তোমাদের পছন্দের ইউটিউবার বাংলাদেশ টপ ওয়ান মানে রাত ভাইয়ের সাথে অ্যাড হইতে চাও, এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস, আমাদের লিস্টে 7 নম্বরে আছে হেই শফিক ওয়াইটি, যার ইউটিউবের মধ্যে রয়েছে 1.49 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, আমরা এখন চলে যাব শফিক ভাইয়ের আইডিতে। অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম হেই শফিক ওয়াইটি, আইডির লেভেল কিন্তু 91, লাইক 4 লক্ষ প্লাস। গাইস, তোমরা কিন্তু সবাই জানো শফিক ভাই কিন্তু আমার গিল লিডার প্লাস আমার বড় ভাই, মানে বলতে গেলে তাকে দেখে আমার ইউটিউবে আসা। তো তার হেল্প না পাইলে আমি এতদূর আসতে পারতাম না। তো গাইস, তোমরা সবাই জানো আমাদের শফিক ভাই কিন্তু বর্তমান সময়ে অনেকটা অফলাইন।
গাইস, আমি তাকে পার্সোনালি অনেকবার বলছি কামব্যাক করার জন্য। গাইস, তোমরা তার ভিডিওতে অনেক বেশি বেশি কমেন্ট করবে যেন কামব্যাক করে, রেগুলার ভিডিও দেয়। আর গাইস, তোমরা যারা শফিক ভাইয়ের সাথে অ্যাড হইতে চাও, এই যে এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস, আমাদের লিস্টে 6 নম্বরে আছে ইউএফবি সাকিব ওয়াইটি, যার ইউটিউবের মধ্যে রয়েছে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, আমরা এখন এন্ট্রি নিব আমাদের সাকিব ভাইয়ের আইডিতে। অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে প্রবেশ করলাম। আইডির নাম কিন্তু এখানে ইউএফবি সাকিব ওয়াইটি, আইডি লেভেল 79, লাইক কিন্তু 1,18,000 প্লাস। তো গাইস, আমাদের সাকিব ভাই কিন্তু ইউটিউবের মধ্যে কালেকশন ভার্সেস ভিডিও আপলোড করে থাকে, মানে তার কিন্তু কালেকশন ভার্সেস ভিডিও আপলোড করতে করতে ইউটিউবের মধ্যে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার ডান করে ফেলছে। তো গাইস, তোমরা যারা সাকিব ভাইয়ের ফ্যান ফলোয়ার আছো অবশ্যই কমেন্টে বলে যাবা এবং তার সাথে অ্যাড হতে চাইলে এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস, আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে যারা গেমিং, যার ইউটিউবের মধ্যে রয়েছে 2.58 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, আমরা চলে আসলাম যারা আপুর আইডিতে। অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম কিন্তু যারা গেমিং, আইডি লেভেল 82, লাইক কিন্তু 1,47,000 প্লাস। গাইস দেখো, একটা মেয়ের ইউটিউবের মধ্যে 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, মানে 2.5 মিলিয়ন, 2 মিলিয়ন না, 2.5 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। গাইস, তোমরা তাকে এত এত সাপোর্টার ভালোবাসা দেখাইছো, তার কারণে কিন্তু তার ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমান 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। গাইস, তোমরা যারা যারা আপুকে পছন্দ করো, তার সাথে অ্যাড হইতে চাও, এই যে এখান থেকে ইউআইডি নিয়ে তাকে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস, আমাদের লিস্টে 4 নম্বরে আছে সবার প্রিয় আমাদের গেমিং উইথ তালহা ভাই, যার ইউটিউবের মধ্যে রয়েছে 2.69 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, আমরা এখন চলে যাবো আমাদের গেমিং উইথ তালহা ভাইয়ের আইডিতে। ও মাই গড, অস্থির একটা ঝাঁকানাকা অ্যানিমেশনে চলে আসলাম আমরা তালহা ভাইয়ের আইডিতে। ভাই দেখো, গোল্ডেন হিপ হপ থাকতে গরিবের হিপ হপ পরায় রাখছে। এখানে আইডির নাম কিন্তু গেমিং উইথ তালহা, মানে গেমিং তালহা দেওয়া। আইডি লেভেল 79, লাইক কিন্তু 4,95,000 প্লাস। গাইস দেখো, তালহা ভাই কি ভাই, দেখো ভিভেসটা আনইকুইপ করে প্রাইম বেস লাগায় রাখছে, এটা কোনো কথা? গাইস দেখো, তোমরা কিন্তু তালহা ভাইকে সবাই চিনো, আমাদের হাসির রাজা। সে কিন্তু ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে অনেক ফানি ফানি কন্টেন্ট দিয়ে আমাদেরকে হাসায়। তো গাইস, আমি পার্সোনালি তার অনেক বড় একজন ফ্যান। তোমাদের তালহা ভাইয়ের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর গাইস, তোমরা যারা তালহা ভাইয়ের সাথে অ্যাড হইতে চাও, এই যে এখান থেকে ইউআইডি নিয়ে তাকে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস, আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে রোস্টেড গেমিং, যার ইউটিউবের মধ্যে রয়েছে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, আমরা এখন চলে যাবো আমাদের রোস্টেড গেমিং ভাইয়ের আইডিতে। অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম কিন্তু রোস্টেড গেমিং, আইডি লেভেল 86, লাইক কিন্তু 6 লক্ষ প্লাস। তো গাইস, রোস্টেড গেমিং ভাইয়ের কাছে কিন্তু গোল্ডেন হিপ হপ আছে, বাট ভাই এটা কি পরায় রাখছে দেখো, নতুন বান্ডিল পায় সবাই কিন্তু এই বান্ডিলটাই পরায় রাখছে। আমি কিন্তু নিজেও বের করছি এটা, আমিও পরায় রাখছি। এই দেখো, আমাদের রোস্টেড গেমিং ভাইও কিন্তু এই বান্ডিলটাই পরায় রাখছে। তো গাইস, আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে রোস্টেড গেমিং ভাই কিন্তু অন্যতম একজন, সে কিন্তু অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে। তো গাইস, তোমরা যারা রোস্টেড গেমিং ভাইয়ের ফ্যান ফলোয়ার আছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা। আর তোমরা যারা রোস্টেড গেমিং ভাইয়ের সাথে অ্যাড হতে চাও, এখান থেকে ইউআইডি নিয়ে তাকে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস, আমাদের লিস্টে 2 নম্বরে আছে আমাদের সবার প্রিয় ইটস কাব্য ভাই, যার ইউটিউবের মধ্যে রয়েছে 4.49 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, আমরা এখন চলে যাবো আমাদের কাব্য ভাইয়ের আইডিতে।
অস্থির একটা ঝাঁকানাকা অ্যানিমেশনে চলে আসলাম আমরা কাব্য ভাইয়ের আইডিতে। আইডি লেভেল 88, লাইক কিন্তু 18 লাখ প্লাস। তার আইডিতে চকচক করতেছে ভিবেস। আর গাইস তোমরা দেখো এখানে কাব্য ভাইয়ের কাছে কিন্তু আছে গোল্ডেন হিপ হপ, বাট সে কিন্তু এই যে নতুন বান্ডিলটা পরায় রাখছে, তার কাছে কিন্তু সেই নর্মাল ভিভেসটা, প্রাইম ভিভেসটা এবার নাই। তো গাইস আমরা আশা করি সামনে মাসে সে প্রাইম ভিভেসটা পেয়ে যাবে। তো গাইস আমাদের কাব্য ভাই চ্যানেলে কিন্তু প্রায় 5 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার। সে কিন্তু অনেক অনেক অনেকভাবে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিকে রিপ্রেজেন্ট করতেছে বাংলাদেশ থেকে। তো গাইস তোমরা যারা কাব্য ভাইয়ের ফ্যান ফলোয়ার আছো অবশ্যই কমেন্ট বলে যাবা। আর গাইস তোমরা যারা কাব্য ভাইয়ের সাথে অ্যাড হইতে চাও অবশ্যই এখান থেকে তার ইউআইডি নিয়ে অ্যাড পাঠাইতে পারো। গাইস আমরা এবার চলে যাবো আমাদের লিস্টের টপ 1 আইডিতে, যাকে তোমরা কম বেশি সবাই চিনো, আমাদের মিস্টার ট্রিপল আর ভাই, যার ইউটিউবের মধ্যে রয়েছে 6.24 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস আমরা এখন চলে যাবো আমাদের সবার প্রিয় মিস্টার ট্রিপল আর ভাইয়ের আইডিতে। ও মাই গড, সেই চিরচেনা গেট আপ অ্যান্ড অস্থির একটা অ্যানিমেশন আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির লেভেল এখানে 80, লাইক কিন্তু 2,39,000 প্লাস। সে কিন্তু অনেক কম ম্যাচ খেলার কারণে তার আইডি লেভেল কিন্তু খুব একটা বাড়েনি। আর গাইস আমরা কিন্তু এখানে মিস্টার ট্রিপল আর ভাইয়ের গেট আপটা দেখতে পাচ্ছি। তো গাইস বাংলাদেশের মধ্যে গেমিং কমিউনিটিতে সবচেয়ে বড় ইউটিউবার আমাদের মিস্টার ট্রিপল আর ভাই, যার ইউটিউবের মধ্যে রয়েছে 6 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। মানে এত সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল কারো নাই বলতে গেলে কারোই নাই, আমাদের কমিউনিটিতে ইউটিউবারের মধ্যে কারোই নাই। আমাদের এজন্য তাকে আমরা টপ 1-এ রাখছি। তো গাইস সে কিন্তু অনেক রকম চ্যালেঞ্জ ভিডিও বানায়, আমাদের চ্যালেঞ্জ ভিডিও উপহার দেয়। আমাদের মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু প্রতিদিন একটা করে চ্যালেঞ্জ ভিডিও আপলোড করে। তো গাইস তোমরা যারা যারা মিস্টার ট্রিপল আর ভাইয়ের ফ্যান ফলোয়ার আছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর গাইস তোমরা যারা ট্রিপল আর ভাইয়ের সাথে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, সেরা 10 জন ইউটিউবারকে তোমরা দেখে ফেললা। তো গাইস এখন আমরা গিভওয়ের কথায় আসি। আগের ভিডিওতে কিন্তু আমরা 5টা মান্থলি গিভওয়ে করছিলাম, আমরা কিন্তু অলরেডি সেই 5টা গিভওয়ে দিয়ে দিছি মান্থলি। তো এই ভিডিওতে কিন্তু 5টা মান্থলি না 10টা উইকলি গিভওয়ে থাকবে। সো যেহেতু বেশি গিভওয়ে থাকবে সেহেতু তোমরা কিন্তু উইন হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। তো গাইস তোমাদের কি করতে হবে, এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করতে হবে। মানে আগের ভিডিওটা যেই 5জন সবচেয়ে বেশি শেয়ার করছিল সেই 5জনকে কিন্তু আমরা 5টা মান্থলি গিভওয়ে করছিলাম। তো ভাই এই ভিডিওটাও যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তার মধ্যে থেকে 10 জনকে 10টা উইকলি গিভওয়ে করা হবে, ঠিক আছে? তো ভাই কি করতেছো সবাই উড়াধুরা শেয়ার করো। তো গাইস আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ।